আসসালামু আলাইকুম গাইস, হুমায়রা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বানিয়েছি স্পেশাল একটা স্ন্যাক্স যা রমজান মাসে ইফতারির সঙ্গে একেবারে জমে যাবে। প্রথমে আমরা আটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কালিজিরা দিয়ে তারপরে সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশানো হয়ে গেলে আমরা এখানে আস্তে আস্তে পানি দিয়ে ডো তৈরি করে নেব। মনে রাখবেন, অল্প অল্প করে পানি দিতে হবে, না হলে কিন্তু এই ডোটা নরম হয়ে যাবে। আমি ডোটা বানিয়ে আলাদা সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি 4টা আলু। আলুটা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, নিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি মরিচগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে গরম মশলা দিয়েছি, দিয়ে তারপরে এগুলো ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি ডো করা আটাটা। এখন আমি এটাকে গোল করে রুটি আকারে বেলে নেব। রুটি আকারে বেলে নেওয়ার পরে আমি, বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে আমি একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে এই ছুরির সাহায্যে আমি এখানে কেটে নিচ্ছি। মনে রাখবেন, এইগুলো কিন্তু একবার চিকন চিকন করলেও ভালো হবে না, আবার মোটা মোটা করলেও ভালো হবে না। আমি এই জায়গায় দেখেন কেমনভাবে করছি, এইভাবেই ভিডিওটা খেয়াল করবেন তাহলে অবশ্যই পাবেন। আর এই স্ন্যাক্সটা খেতে অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, না খাইলে মিস করবেন। তারপরে দেখেন আমি এগুলো কিভাবে গুনে নিচ্ছি। এই সাইডেও 6টা করে নিয়েছি, ওই সাইডেও 6টা করে নিয়েছি। তারপরে আমি এটা মাঝখানের ইয়েটা নিয়ে ভেঙে দিয়েছি। তারপরে একটা এপাশ ওপাশ করে এটা বানিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখলে খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবেন। তারপরে আমি এগুলো মুড়িয়ে নিয়েছি, নিয়ে এখন আমি চুলাতে তেল গরম হতে দিয়েছিলাম। তারপরে আমি এগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। 2 মিনিট ভেজে নিয়েছি। তারপরে আমি এগুলো এখন উঠিয়ে নেব, উঠিয়ে পরিবেশন করব। এটা খেতে অনেক ক্রিসপি এবং টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।